কিন্তু লালন কবি গেল গানগুলো রচনা করে, একটি গানও নিল না লালন কবি পৃথিবীর মাঝে। মানুষের কাছে সেজে গানটা শুনে হা না ডাউনলোড সেজে না বলে, বলো না আগুন ভাই তুমি ভাইরাল পৃথিবীর মাঝে।
হ্যাঁ না ডাউনলোড
আমি কথাগুলো বলছি বিবেকের কাছে প্রশ্ন করে, এই অধিকার কি লালনকে খোদা দিয়েছে তার পৃথিবীর মাঝে?
এই করে করে করে
একাকে একাকে যেই বড় মনে করি লেখিবে কি তার নামে?
এর লিগাই আমি বক্তব্য আজকা দিতাছি।
এক চুল পরিমাণ আল্লাহ আজও তাকে সেই লালনের নামে কবি রচনা লেখা হয়নি বলে, সেই লালনের পৃথিবীর মানুষের সেজে না বলে যাচ্ছে সেই তার শ্রদ্ধা করে।
আমি জানি না ডক্টর ইউনূস। আচ্ছা মামা উনো উনো
কুকুরের থেকেও অদম মানুষকে গেছে বেনে, সেই তারাই যাচ্ছে লালনকে চর্চা করে।
কুকুর কুকুর। ওই মামা, ওই মামা উনো।
মন চাচ্ছে মুখে যাচ্ছে গিয়ে বিবেকের কাছে যদি যেত মানুষ সে যে প্রশ্ন করে, কখনো লালনকে মানুষ দিত না এই পৃথিবীর মাঝে শ্রদ্ধা করে। আমার মূর্খ রাজা পাগলের এই ছন্দ বন্দনা শুনে পৃথিবীর মানুষের কাছে যাই লক্ষ কোটি বার করে।
বন্ধ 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 বন্ধ। আচ্ছা ডক্টর ইউনূস কি করছে?
আমার সেই কথাগুলো বিবেকের কাছে করে সেই ডাউনলোড
ডাক্তার ইউনূস
ডাক্তার ইউনূস কি করছে?
দেবেন বলে। আমার সেই ছন্দ বন্দনা সেজেরে হলে পৃথিবীর মানুষের সেজের কাছে লক্ষ কোটি বার যাই আমি মিনতি করে, নগদ আমাকে হানা ডাউনলোড দিবেন না বলে রং নাম্বার হতেই পারে।
ওই মিয়া ডক্টর ইউনূস কি করছে?
বিবেকের কাছে যদি প্রশ্ন করে একদিন দুই দিন এক সপ্তাহ পরে সেজে না বলে পৃথিবীর মানুষ যান ডাউনলোড দিয়ে এখানে রং নাম্বার পাবেন না বলে।
এটা তো ডক্টর ইউনূস কি করছে এটা তুমি বাও।
হায় রে খোদা, হায় রে নবী।
আচ্ছা ডক্টর ইউনূস কি করছে ওইটা কোন মিয়া? ডক্টর ইউনূসের ব্যাপারে কিছু কও।
সেটা পৃথিবীতে ভাইরাল, আমি পদ্মাতে ভাইরাল নেই বলে সেজে মানুষের মুখে পৃথিবীতে আমি ভাইরাল বলে বলার অধিকার নেই রে সেজে বলে রে খোদা তুমি মাফ করো আমার সেজে না বলে।
ওইসে ভাই তোমার এইটার লোক আর দিও না। এই গ্রামে ডায়লগ দিলে খাইয়া দিও না ভাই।
ছোট ভাই ভাইরাল আগুনের সামনে দিলাম আমি কথাটা সেজে রে বলে।
আর ডক্টর ইউনূসের ব্যাপারে,
এই আমি
ডক্টর ইউনূস কি তোমার গুরু?
গুরু না, কেউ না, মানুষ।
তোমার আপা? মানুষ, সে তো মানুষ, এটা সবাই জানে।
বাংলাদেশটা স্বাধীন না পরে কত প্রেসিডেন্ট গেছে বাংলাদেশটা শাসন করে, আনা সেজে প্রেসিডেন্ট সেজে না বলে এই চেয়ারে সেজে বসে অলসার শব্দ সেজে নিয়ে বাংলাদেশটা সেজে থেকে গেছে সেজে রে।
হ্যাঁ না শেষ হয়ে গেছে। ওই ওই তুমি ভাইরাল দিকে যাও, কত মানুষ মারা গেছে।
নামে ভাইরাল বলবো না, আমি বলি না আমি ভাইরাল।
ডক্টর ইউনূস মারা গিয়েছে, আর খায় না বাস। দুঃখিত, আরেকটা ডায়লগ।
এখন একটা কথা বলি, 100টা কথা বলো, কয়টা কথা সেই বলে পৃথিবীতে তুমি ভাইরাল আগুন ভাইয়া, কয়টা কথা তোমার বিবেকের কাছে প্রশ্ন করে দাও পৃথিবীতে সেটা না বলে চাই আমি তোমার মুখে সেটা জানিতে, কেমন শিল্পী ভাইরাল তুমি না বলে আমি মূর্খ রাজা পাগল দিলাম বলে।
বাই।